এই মুহূর্তের ব্রেকিং নিউজ, সকলের নজর রয়েছে কলকাতা হাইকোর্টের দিকে। আজকেই প্রাথমিকের বত্রিশ হাজার চাকরির ভবিষ্যৎ। এই মুহূর্তের যে খবর রয়েছে আপনারা সকলে জানেন যে এগারো নম্বর কোর্টে দশ নম্বর আইটেম হিসেবে আজকে বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলাটি তালিকাভুক্ত। দু হাজার সতেরো সালে বত্রিশ হাজার চাকরি বাতিল করে দেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং এই মামলাকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের। মামলা যারা ক্ষতিগ্রস্ত রয়েছেন সেই শিক্ষকদের হয়ে আজকে জোরদার সওয়াল করবেন হাইকোর্টে প্রতীক ধর, অভ্রতোষ মজুমদার, পার্থসারথী ভট্টাচার্য, সৌনক সেন এবং তাদের যুক্তির পরেই যারা বঞ্চিত চাকরি প্রার্থী তাদের হয়ে তাদের যারা আইনজীবী রয়েছেন, বিশিষ্ট আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি সহ বাকিরা কিন্তু সওয়াল করবেন। উভয় পক্ষ আশাবাদী যে হাইকোর্ট তাদের পক্ষে রায় দেবে। এখন প্রশ্ন, এই বত্রিশ হাজার চাকরি বাতিল হবে নাকি বহাল থাকবে? আজকেই চূড়ান্ত রায় ঘোষণার সম্ভাবনা। আশার আলো দেখছেন যারা বাতিল হওয়া শিক্ষক রয়েছেন, তারা দু হাজার নয় সালের মডেল যদি মান্যতা পায় তাহলে কিন্তু তাদের চাকরি বহাল থাকতে পারে বলেই অনেকে মনে করছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, দুর্নীতির ভিত্তিতে যদি রায় হয় এবং পরবর্তীতে যদি দেখা যায় দুর্নীতির সঙ্গে যোগাযোগ রয়েছে, প্রত্যক্ষ যোগাযোগ, সেই বিষয়টাও কিন্তু ভাবতে হবে বিচারপতির মন্তব্য। এবং এবং এই মন্তব্য কোথাও না কোথাও একটা চরম আশঙ্কা দেখা যাচ্ছে এই মন্তব্যের মধ্যে। তদন্ত চলছে, কাল যদি দেখা যায় দুর্নীতির সঙ্গে কেউ জড়িত কি হবে, মন্তব্য বিচারপতির। বন্ধুগণ, যারা বঞ্চিত চাকরি প্রার্থী তাদের পক্ষ থেকে তাদের আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি এক জায়গায় তিনি অনেকটা নরম, সেটা হচ্ছে যে যারা বিশেষভাবে সক্ষম তাদের চাকরিটা রক্ষা করা উচিত। আজকেই এগারো নম্বর কোর্টে তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে মামলাটির শুনানি হবে, হতে চলেছে। এবং যদিও যারা অপ্রশিক্ষিত, যাদের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট দু হাজার সতেরো সালে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তারা বলছেন যে তারা দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের নির্দেশে এনআইওএস থেকে তারা কিন্তু প্রশিক্ষণ নিয়েছেন, অর্থাৎ তারা প্রশিক্ষিত, তারপরও তাদেরকে কিন্তু অপ্রশিক্ষিত লিস্টে রাখা হয়েছিল। ইংরেজি বলতে না পারলেই চাকরি বাতিল। আসলে পরীক্ষায় দুর্নীতি হয়েছে সেই বিষয়টা কিন্তু একেবারে হাইকোর্টে প্রমাণিত। বিচারপতিরা বিচারপতিদের কাছে সেই প্রমাণ রয়েছে। এখন দেখার বিষয় যে আজকে কলকাতা হাইকোর্টে যে শুনানি, সেই শুনানির দিকে কিন্তু তাকিয়ে আছে বত্রিশ হাজার পরিবার তথা রাজ্যের মানুষ। এবং আজকের রায়দান অত্যন্ত তাৎপর্যপূর্ণ শিক্ষার ক্ষেত্রে। শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে যেমনটা কিন্তু রাজ্যের যুক্তি, কিন্তু বাইশ লক্ষ পরীক্ষার্থী বঞ্চিত হয়েছে সাদা টাকার বিনিময়ে।
মোটা মোটা টাকার বিনিময়ে দুর্নীতি করে, র্যাঙ্কিং জাম্প করে, নাম্বার বাড়িয়ে পরীক্ষা না দিয়েও চাকরি পেয়েছেন। এখন দেখার বিষয়, যারা বঞ্চিত চাকরি প্রার্থী তারা আশার আলো দেখছেন এবং এই আজকের যদি রায়দান ঘোষণা হয় এবং এই বত্রিশ হাজার চাকরি বাতিলের রায় কিন্তু শিক্ষা ব্যবস্থার উপর এবং প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট প্রভাব ফেলে দেবে। অর্থাৎ এই রায় অনেক কিছু নির্ভর করছে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এবং শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে, এবং সেই সঙ্গে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের উপরও কিন্তু যথেষ্ট প্রভাব ফেলবে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ ভার্সেস প্রিয়াঙ্কা নস্কর রেসপন্ডেড এই মামলাটি, এবং মূল মামলা এমএটি আটশো তেহাত্তর অফ অফ দু হাজার তেইশ, এবং এই মামলার সঙ্গে আরও বিরানব্বইটি মামলা সংযুক্ত হয়েছে, যার ফলে এই মামলার গুরুত্ব এবং এই মামলার জটিলতা আরও বেড়েছে। প্রত্যেকটা আপডেটের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.